Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে একটু কিছু কথা শেয়ার করতে। কিছু কথা বলতে অনেক অনেক প্রশ্ন করেছো, মানে প্রত্যেক দিনই প্রত্যেক দিনই কিছু না কিছু প্রশ্ন নিয়ে তোমরা হাজির হয়ে যাওয়ার, একই প্রশ্ন কিন্তু বারবারই হয়। তো তাই জন্য আমি ভাবছিলাম না না যে উত্তর তোমাদের দেবো, তো চিন্তা করলাম যে না, কমেন্টে গিয়ে উত্তর দেওয়াটা আমার ঠিক হবে না, তাই আমি চলে আসলাম তোমাদের সাথে আজকে কিছু প্রশ্নের উত্তর বা কিছু তোমাদের জানার আগ্রহ সেগুলো দিতে। তো সবার প্রথমে বলি, যারা ভালোবাসার মানুষ তারা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি ভালো আছি, প্রত্যেক দিন কিছু না কিছু ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে যাই, কারণ তোমরা কাকিমার আপডেট চাও, তাই জন্য। দেখো, বোনের বাড়িতে গেছি, লাইভ করতে করতে গেছি, তোমাদের কিন্তু আমি ভিডিও শেয়ার করিনি। যখন তোমরা কন্টিনিউ বলছো কাকিমা আপডেট দাও, কাকিমা বোনের বাড়িতে গেছো, কাকিমা কী করছো আপডেট দাও, তো তখন আমি চিন্তা করলাম যে বোনের বাড়িতে তো কাজ হচ্ছে না, হচ্ছে গিয়ে লজে, তাই ভাবলাম যে একটু লজেই তোমাদের সাথে আপডেট দিই। আর দেখো, পরিষ্কার কথা, এখনকার দিনকাল যেটা, যে মানুষ চলে গেলে মানুষের কদর কিন্তু দুদিনই থাকে, তিন দিনের দিন আর কদর থাকে না। তাই এবার সেই চোদ্দো পনেরো দিন তাদের উপর দিয়ে যেটা যায়, তারপরে তখন সবাই সব মানুষকে কাজের টাইমে একসাথে পেলে না একটু হাসি ঠাট্টা একটু হয়, সবার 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 মধ্যেই হয় এটা। তো তখন আমরা সবাই এক জায়গায় ছিলাম, বাড়িতে আবার কি বললাম, বাড়িতে কোনো কাজ হয়নি, হয়েছিল লজে। আর লজে গিয়ে লোক হই চই চেঁচামেচি থাকবেই সেটা, তার মধ্যে রিলস টুকটাক তোমরা দেখেইছো, তো সেগুলো দেখেও যারা হেটার্স তাদের তো খুবই জ্বল জ্বলেছে জ্বলেছে বলেই এই কমেন্টগুলো করেছো যে শ্রাদ্ধ বাড়িতে গিয়েও রিলস করতে ছাড়োনি। না, ছাড়িনি, আর ছাড়বও না, রিলস করা কখনোই ছাড়বো না। হ্যাঁ, যদি আমি যখন ঘাটে যাবো তার আগের দিনও আমি রিলস করে ঘাটে যাবো, বুঝেছো? এটা হচ্ছে তোমাদের যারা হেটার্স, যারা প্রায় দিন, মানে কালকেও আমি রিলস ছেড়েছি, কমেন্ট এসছে, তাদের জন্য এই কথাটা। আর সময়টা তো কাটাতে হবে, সেই সময়টা কাটানোর জন্য একটাই আমাদের উপায়, রিলস ভিডিও। এই আর মানে কমেন্ট করেছো কমেন্ট করেছো যে তোমার বোন তো তোমাকে পাত্তা দিচ্ছে না। সব থেকে বড়ো কথা কী বলো তো, বোনকে দিদিকে পাত্তা দিতে লাগে না, ঠিক আছে? আমি হচ্ছি দিদি, ও হচ্ছে বোন, আমি ওকে পাত্তা দেবো তবে ওর ভালোবাসাটা বাড়বে। কিন্তু ও রীতিমতন কন্টিনিউ কিন্তু আমাকে ফোন করেছে বা ডেকেছে, তাই জন্য কিন্তু আগের দিন গেছি। আর নাহলে তোমরা জানো স্যান্ডি গোল্ডিকে ছেড়ে কিন্তু আমি কোথাও যাই না। এক রাতও আমি আজ পর্যন্ত এই যে ওয়াইটিতে আছি, কোনো দিনই কিন্তু আমি এক রাতও কোথাও কাটাইনি। দেখেছো কি? যেখানেই দেখেছো গেছি, ওদের খাইয়ে রেখে গেছি, আবারও ফিরে এসেছি, ফিরে এসে আবার খাইয়েছি, কিন্তু আমি কোনো দিনই যাইনি। হ্যাঁ, দু বছর আগে গেছিলাম, দীঘায় গেছিলাম, তখন আমার ননদকে রেখে গেছিলাম, তখন আমার ননদের ছেলে একটু ছোটো ছিল, একটু খাওয়াতে অসুবিধা হচ্ছিলো, তবু খাওয়াতে খাইয়েছিল গোল্ডিকে। স্যান্ডিকে তো স্যান্ডি বড় হয়ে গেছে, স্যান্ডিকে তো খাওয়াতে লাগেই না, স্যান্ডি নিজে নিজেই, আর স্যান্ডি বুঝে গেছে, যখন মাকে না দেখতে পায় তখন বুঝে যায় এখন নিজেকে খেতে হবে। আর গোল্ডি তো সেই বোধটা এখনও হয়নি, গোল্ডিকে খাওয়াতে হয়। তাই স্যান্ডি গোল্ডিকে ছেড়ে আমি কোথাও যাই না। আর সেখানে বোন, যেহেতু আমরা বাড়ির লোক, বোনের মানে ওর একা ঘরে একা, ওর শাশুড়ি সারাদিন বাড়ি থাকে না, শ্বশুর নেই, চলে গেল, এবার ছেলে মেয়ে এদিক ওদিক টিউশন স্কুল এইসব নিয়েই থাকে, বর কাজ নিয়ে ব্যস্ত, সারাদিনও একাই থাকে। ফোনটা কাদের সাথে করবে? আমাদের সাথেই, সারাদিনই কিন্তু ফোন কল আমাদের সাথেই থাকে। আর যদি বোন পাত্তা না দিত তাহলে কিন্তু বোন ডাকতো না, ঠিক আছে? মানে কাজের আগে আগে কন্টিনিউ ফোন কন্টিনিউ ফোন করে গেছে যে দিদি আয়, দিদি থাকবি কিন্তু, দিদি এই করবি কিন্তু, দিদি তোদের থাকতেই হবে, আমার নিজের লোক বললে তোরাই কিন্তু আছিস। যাই হোক, বোনের কত ডাক আমি আমরা ফেলতে পারিনি, এমনকি তোমাদের কাকু অফিস ছুটি করে কিন্তু সেই রাত্রে ওদের বাড়িতে থেকে পরের দিন অফিস ছুটি করে সারাদিনই ছিল। যদি পাত্তা না দিত তাহলে তো আমরা চলে আসতাম, থাকতাম কি? আর পাত্তা দেওয়া নেওয়া এই সময় কোনো ব্যাপার না, এই সময়টা আমাদের থেকে বেশি পাত্তা দেওয়ার দরকার তার আশেপাশের লোককে, তার আত্মীয় স্বজনকে। আমরা তো নিজের, আমরা তো থাকবোই সবসময়। আর বিশেষ করে ওর পাড়া প্রতিবেশী যেখানে থাকে, আত্মীয় স্বজন, তাদের সাথে যদি কথা না বলতো তাহলে তারা হয়তো খারাপ ভাবতো। তো আমরা সেই জায়গায় কোনো কিছু মনে করিনি। আর ভিডিওটা, যে ভিডিওটা আমি ছেড়েছি, বোন হাসছে, বোনের বোন বোনের মেয়ে কথা বলছে, আর বোনের বর চুল ফুল কেটে যে দাঁড়িয়ে ছিল, ওই ভিডিওটা কিন্তু আমার ভিডিও না, ওটা ছিল বোনের ভিডিও। বোন আমাকে বলেছিল একটা ভিডিও ধরে দে, হ্যাঁ ভয়েসটা আমি দিয়ে ফেলেছি, ভয়েসটা আমার দেওয়া ছিল, তাই জন্য ওই ভিডিওটা কী করেছি আমি ওর চ্যানেল থেকে ডাউনলোড করে আমার চ্যানেলে ছেড়েছি। তো কিন্তু ভিডিওটা ওরই, তাহলে কিন্তু ও বলতো না যে দিদি একটা ভিডিও ধরে দে। হ্যাঁ রিলস রিলস হ্যাঁ ও লজ্জা পাচ্ছিলো, ওই জন্য ও হাসছিলো, প্রচণ্ড পরিমাণে হাসছিলো, দেখেছিলে। হ্যাঁ ও লজ্জা পাচ্ছিলো ভিডিও করতে, মানে ভিডিও করতে বলতে রিলস করতে। এমনি ভিডিও টুকটাকও করেছে, সেটাও তোমরা ওর চ্যানেলে পেয়েছো। আর রিলস করতে লজ্জা পাচ্ছিলো। আর আমরা রিলস তো মোটামুটি ঝাঁপিয়ে রিলস করেছি, কারণ পাশে পার্কটা কিন্তু ব্যাপক ছিল, আর সেই পার্কেই আমরা সময়টা অনেকটা কাটিয়েছি, তাই জন্য রিলসগুলো ওখানেই করেছি। এই নিয়ে আর কিছু বক্তব্য আছে? আবার বলছি, রিলস করবো আর মরার আগে অবধি করে যাব, ঠিক আছে? যারা হেটার্স জ্বলছো জ্বলো, কিচ্ছু করার নেই, কিচ্ছু করতে পারবে না গো। আমার চ্যানেল, আমার আইডি, আমার নেট, ভিউ না হলেও করে যাব, আমার পছন্দ তাই আমি করে যাব, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের উত্তর, বারবার এসে কমেন্ট করো না। আর মা বোনের সম্পর্ক, মা বোনদের সম্পর্ক হচ্ছে কি বলতো, মানে ঘনিষ্ঠ। হ্যাঁ খুঁটিনাটি সংসারে থাকলে সবার মধ্যে হয়, হয় না? আমাদের সাথে কাকুর সাথে হয়নি, বিশাল বিশাল কিছু হয়েছে। দেখো সেই মানুষটাও কিন্তু আমাকে ছেড়ে যায়নি, আর আমিও কিন্তু তাকে ছেড়ে যাইনি। হ্যাঁ একসময় বলেছি ছেড়ে দেবো, আর থাকবো না, এরমভাবে অনেক বলেছি, কিন্তু না, মন থেকে কিন্তু কেউ কাউকেই ছাড়িনি। তো সেরকম বোনেদের আর মায়েদের সাথেও আমার কিন্তু বিশাল হয়েছিল, হয়নি? আমি কি বলছি, আমি একটা ঘোরে ছিলাম, সে ঘোর থেকে কেটে এখন হয়তো স্বাভাবিক হয়েছি, তাই এখন বুঝি না এগুলো একটা ঘোরের মধ্যে হয়ে গেছে, আর এই সম্পর্কটাকে ভাঙার নয়। আর তারপরে এত সুন্দর আমরা ছিলাম আগে, আগে আমরা কিন্তু এরকমই থাকতাম। নাচ শিখলে এক জায়গায় তিন বোনের মেয়েকে, বোন ছোটো বোনের মেয়ে তো দূরেই থাকে, ও তো না মেজো মেজদি বড়দি ওদের মেয়েরা আর আমার মেয়ে, তিনজন একসাথে নাচ শিখতো, তিনজন একসাথে ঘুরতে বেরোতো। মাঝে দু তিন বছর তছনছ হয়ে গেছে আমাদের জীবনটা। দু তিন বছর পরে আবারও যে একতা হয়েছি আমরা, সত্যি খুব আনন্দের ব্যাপার। আর খুব আনন্দভাবে আমরা থাকছি, আছি। আর এই যে প্রত্যেক দিন প্রায় দিনই বিকালে বেরোচ্ছি একসাথে সব বোনেরা মিলে। ছোটো বোন পারছে না, ছোটো বোন আসবে, কারণ ছোটো বোনের তো এই যে কাজের এক মাসের মাথায় বাপের বাড়ি এসে থাকতে হয়, এটা সবার মধ্যেই আছে। তো সে তখন এসে বোন থাকবে, বোনকে নিয়ে তখন হয়তো পুজোর মুখে মুখে হয়ে যাবে, তখন বোনকে নিয়ে বেরোবো টেরোবো সব দেখবে, তখন পাত্তা দেয় কিনা, ঠিক আছে, সেটাও তোমরা দেখতে থাকবে। আর এই যে কালকে আমরা বেরিয়েছি, কালকে কিছু কেনাকাটি করতে গেছি, আমি ব্লগ নিয়েছিলাম ব্লগ নিয়েছিলাম কিন্তু ব্লগটা আমি শেষ করতে পারিনি, কারণ তিলকতমার ওখান থেকে আমার ডাক এসেছিলো, মানে আমাদের লোকালে র্যালি বেরোবে, তো ওই রাতে আমাকে ওই র্যালিতে যেতে হয়েছে। ওই জন্য দেখো সবটা তো শেয়ার করা নয়, র্যালিতে তোমরা বেরোনোর কথা অনেকবার বলেছিলে, কাকিমা তুমি বেরোনি, কাকিমা তুমি শেয়ার করোনি, তো আমি একটা প্রথমের দিকে শেয়ার করেছিলাম, তারপরে যেগুলো গেছি আমি কিন্তু শেয়ার করিনি। আর এটাও আমার শেয়ার করার নয়, আরও যাবো আরও যাবো, কারণ সাত আট তারিখে আবারও আছে, সেগুলো যাওয়ার আছে, সেগুলো তো আমি যাবো, শেয়ার করার নয়। তাই এগুলো যেগুলো যেটুকু শেয়ার করার আমি সেটুকু শেয়ার করি আর করেছি। আর কালকের ভিডিওটা আমার পুরোটা ব্লগটা নেওয়া ছিল, হচ্ছে শেষের দিকে আমি করতে পারিনি, চলে গেছিলাম। হ্যাঁ, এটা আমার বড়দি করেছে, যেহেতু ও র্যালি কোনো সময় শেয়ার করেনি আর যাইও নি, আমার সাথে যাচ্ছেও, তা কালকে গেছে, সেটা আমরা আমি না শেয়ার করি, আমার বড়দি শেয়ার করবে। আর বড়দির মধ্যে বড়দি হয়তো ভিডিও করেছে, আমি বলতে পারবো না, আমি অতটা নজর দিইনি। যাই হোক, ভিডিও যদি থাকে অবশ্যই আমার কমিউনিটিতে পাবে, কারণ ও দেখলাম বাড়ি থেকে বেরোনো থেকে ও ভিডিও করেছে। আর আমি তাই জন্য আমি শেষটা যেহেতু করতে পারিনি, আমি আজকে তোমাদের সকালে ভিডিওটা দিতে পারিনি, কারণ আমার সম্ভব না ওইটা বারবার করে দেখানোর, তাই জন্য আমি ভিডিওটা তোমাদের দিতে পারলাম না। আমি তোমাদের ভয়েসের মাধ্যমেই বলে দিলাম। আর ভিডিও আসছে। আর এখন আমি রেডি হয়ে গেছি, আমি এখন যাচ্ছি চুঁচুড়া। কালকে জানো তো কেনাকাটি করেছি, কেনাকাটি মানে কি বলবো, এত তাড়াহুড়ো করে রাত হয়ে গেছে, তারপরে ওই যে ফোন এসছে চলে এলাম। তো মোটা সোটা মানুষ তো একটু টাইট হয়ে গেছে জামা ফামাগুলো, তাই যাবো এখন চেঞ্জ করতে, তাই রেডি হয়ে গেছি। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে তো সেরকম একটা ব্লগ প্রত্যেক দিনই পাচ্ছ, আজকে সেরকম একটা ব্লগ এখন দিতে পারছি না। হ্যাঁ, যদি বেরোই বাইরে যাচ্ছি, যদি পারি, এত রোদ তো তবুও বুঝতে পারছি না ব্লগ নিতে পারবো কিনা, যদি নিই তোমাদের সাথে শেয়ার করবো। আর একটাই কথা বলবো, যারা হেটার্স এরকম উল্টোপাল্টা কমেন্ট করো না, ভালোবাসার চেষ্টা করো, মনকে ভালোবাসা আনার চেষ্টা করো, ঠিক আছে? কার কি হচ্ছে, কে কাকে পাত্তা দিচ্ছে না, কে কোথায় রিলস করছে, কে কোথায় ভিডিও করছে, এগুলো দেখে তোমাদের লাভ নেই। আমার কন্টেন্ট আমি দেবো, তোমাদের ওইসব নিয়ে মাথা ব্যথা করার কোনো দরকার নেই। দেখতে হয় দেখবে, না দেখতে হয় দেখবে না, পছন্দ করবে না দেখবে না। আমাকে যদি পছন্দ না হয় আমার ভিডিও দেখার দরকার নেই, আমি এরকমই সন্তুষ্ট, অল্পতেই সন্তুষ্ট। আমার বেশি হাই ফাই বেশি খাবো এইসব আমার প্রয়োজন নেই। হ্যাঁ হ্যাঁ, তোমরা যারা ভালোবাসো তারা কাকিমাকে আগের থেকেও যেরকম ভালোবাসতে এখনও সেরকম ভালোবাসো, তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা। এইভাবেই ভালোবেসেছো, এইভাবেই কাকিমা তোমাদের ভিউজ নাম, কাকিমা তোমাদের প্রত্যেক দিন ছোটোখাটোভাবে এরকম আপডেট দেবে, ছোটোখাটোভাবে রিলস যেরকম করে সেরকম দেবে। রিমির চ্যানেলে তো দেখতে পাও না বেশি একটা রিলস, আমার চ্যানেলে পাবে। রিমির ভিডিও বলো, আমার ভিডিও বলো, সব ভিডিওই আমার চ্যানেলে পাবে। নজর রাখবে যারা আমার মানে ভালোবাসার মানুষেরা। আর রিমির নতুন নতুন আপডেট দেখার জন্য তোমরা অপেক্ষায় আছো, আমিও অপেক্ষায় আছি, জানি না ও কবে আপডেট দেবে। সবটাই ওর উপরে, দেখো চ্যানেল ওর, নেট ওর, ব্যক্তিগত ব্যাপারও ওর, ঠিক আছে? আমি হয়তো মা, আমি যখন ও হেল্প করতে বলবে তখন ওর পাশে দাঁড়িয়ে হেল্প করবো, কিন্তু সবটাই ওর ব্যাপার, ও কখন দেবে, যখন দেবে অবশ্যই আমার চ্যানেলে তোমাদের আমি বলে দেবো যে ও নিউ কোনো আপডেট দেবে। তো আমিও চাই ও নিউ নিউ আপডেট দিক আর এগিয়ে যাক সামনের দিকে। সবটাই এখন উপরওয়ালার ইচ্ছা, কখন কী করবে কী করবে না সবটাই ওর ইচ্ছা। তো চলো অনেকটাই বকে ফেললাম, এখন বেরোতে হবে, বেলা হয়ে যাচ্ছে, রোদ্দুর বাইরে প্রচুর রোদ্দুর, কিন্তু দুপুরবেলা পাল্টানোর ব্যাপার, দুপুরবেলা না হলে হবে না, দুপুরবেলা যেতেই হবে। বিকেলে হলে আবার প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছে। আর পুজো তো কটা দিন বাকিই আছে, কেনাকাটি তো সব মানুষেরই শুরু হয়ে গেছে, শুধু আমাদের নয়, আমাদের তো হচ্ছেই, তার মধ্যে সবারই শুরু হয়ে গেছে, তাই প্রচণ্ড ভিড়। তাই চলো এখন বেরিয়ে যাই, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, অনেকটা বকে ফেললাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ আজকে মতন টাটা, লাভ you all.